প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব amodis suspension নিয়ে। amodis suspension টির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। amodis suspension টির উপাদান হচ্ছে মেট্রোনিডাজল বিপি। amodis suspension টির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company square pharmaceutical limited. Pharmacology. Metronidazole হচ্ছে একটি প্রোটোজোয়াল এবং ব্যাকটেরিয়াল উপাদান। ইহা নির্দিষ্টভাবে bacteria এবং প্রোটোজোয়ার প্রতি সংবেদনশীল। মেট্রোনিডাজল গ্রহণের পর দ্রুত শোষিত হয়, সাধারণ 1 ঘন্টার মধ্যেই সর্বোচ্চ প্লাজমায় ঘনত্ব মাত্রায় পাওয়া যায়। মেট্রোনিডাজল ইহা 10% প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে এবং এর নিষ্কাশন হাফ লাইফ সাধারণত 8 ঘন্টা। কার্যকারিতা বা নির্দেশনা: অ্যামবিসিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, জিয়ারডিয়াসিস, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনাসিস। সহজ ভাষায় বলতে গেলে ওষুধটির কার্যকারিতা হচ্ছে যেমন diarrhea, amasha জনিত সমস্যা, দাঁতের গোড়ায় ইনফেকশনজনিত সমস্যা, সার্জিক্যাল অপারেশনের পরবর্তীতে ইনফেকশনজনিত সমস্যায় এবং মহিলাদের জরায়ুর ইনফেকশনজনিত সমস্যায় ওষুধটি সেবন করা হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি। ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে পার কেজি ওজনের জন্য 7 থেকে 15 mg দৈনিক 3 বার সেবন করা যেতে পারে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। ওষুধটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, মুখ ও জিহ্বা শুকিয়ে যাওয়া, মাথায় ব্যথা, মাথা ঘোরা, পেটে ভুটভাট শব্দ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ওষুধটি গর্ভ অবস্থায় ও সন্তানদানকালীন সময়ে ব্যবহার। গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে মেট্রোনিডাজল ব্যবহার করা যাবে না, পরবর্তীতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। সন্তানদানকালীন মায়েদের মেট্রোনিডাজল সতর্কতার সাথে সেবন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।